রসাখোয়া শ্মশান কালীপুজো ও বাউল উৎসবের এবার 20তম বর্ষ। শ্মশান কালী মায়ের দর্শন, বাউল উৎসব ও মেলা পরিদর্শন করেন রায়গঞ্জ লোকসভার সাংসদ কার্তিক পাল। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের অন্তর্গত রসাখোয়া শ্মশান কালীপুজো ও বাউল উৎসবের অনুষ্ঠানে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ লোকসভার সাংসদ কার্তিক পাল রসাখোয়া বাউল উৎসব উপস্থিত হয়ে কালী মায়ের দর্শন এবং মেলা পরিদর্শন করেন। কমিটির তরফ থেকে গামছা পরিয়ে বরণ করে নেওয়া হয়। সাংসদ কার্তিক পাল জানান, পুজো কমিটি তাকে ডেকেছেন এবং তিনি মানুষের সাড়া দিয়ে এসেছেন। এখানে অনেক দূর দূরান্ত থেকে বড় বড় শিল্পীরা এসেছেন। এছাড়া এখানে প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। সাংসদ কার্তিক পাল বলেন, মানুষ আমাকে দুহাত ভরে আশীর্বাদ দিয়েছেন। আমি মানুষের সাথে মানুষের হয়ে কাজ করতে চাই।
আসতেছে, হ্যাঁ। কোথায়
আজকে আমি রসাখোয়া শ্মশানকালী পুজো কমিটির পরিচালনায় প্রথমে মায়ের পুজো হয়েছে গত অমাবস্যাতে, আর 5 দিনব্যাপী এখানে বাউল হচ্ছে। আজ তার তৃতীয় দিন। বাউল কমিটি আমাকে এখানে ডেকেছিলেন নিজের মনে করে, আমি এসেছি মানুষের ডাকে সাড়া দিয়ে। এবং খুব বড় অনুষ্ঠান, আমি যা দেখলাম ঘুরে, অনেক বড় শিল্পী এখানে যেমন আসছে, ঠিক তেমনি এখানে প্রতিদিন যেমন বাউল কীর্তন অনুষ্ঠান, বাউল পরিবেশন হবে, ঠিক তার সাথে সাথে মানুষ যাতে একটু প্রসাদ পায়, যেটা আমরা অমৃত বলি, সেটারও ব্যবস্থা রয়েছে। এবং খুব ভালো কমিটি উদ্যোগ নিয়েছে। আমি আমার তরফ থেকে সম্পূর্ণ পুজো কমিটিকে আমি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
রসাখোয়াবাসীদের কি?
রসাখোয়াবাসীদের বার্তা এটাই দিব, গত লোকসভা নির্বাচনে মানুষ আমাকে দুহাত তুলে আশীর্বাদ করেছে। আগামী দিনে আমি মানুষের পাশে থেকে কাজ করতে চাই।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।